ফেসবুকে ব্যস্ত সময়টা নষ্ট দিন রাত চলে হবে রবের দেয়া সময় কিভাবে কেটে যায় জবাবটা তুমি কি দেবে ফেসবুকে ব্যস্ত সময়টা নষ্ট দিন রাত চলে যায়নি হবে রবের দেয়া সময় কিভাবে কেটে যায় জবাব

কিভাবে কেটে যায় জবাবটা তুমি কে দেবে জবাবটা তুমি কে দেবে সাতেরো শিক্ষক একই রোগে বাইদুকের কথা বলে কিভাবে ডাক্তার রোগীর ফেসবুক চুষে সেই রোগী মনে আধার দিতে তাতে ডাক্তার শিক্ষক একই রোগে বাইদুকের কথা বলে কিভাবে ডাক্তার রোগীর কে ফেসবুক চুষে সেই রোগী মনে আহত করতে তাতে কে সমাজ হাই হাই গুলে আজ ফেসবুকে সমাজ হাই হাই গুলে গেল আজ ফেসবুকে बेस्ट সময়টা নষ্ট দিন রাত চলে যায় নীরবে রবে দেয়া সময় কিভাবে কেটে যায়logback তুমি কি দেবে ফেসবুকে बेस्ट সময়টা নষ্ট দিন রাত চলে যায় নীরবে রবে দেয়া সময় কিভাবে কেটে যায়logback তুমি কি দেবেlogback তুমি কি দেবে i want to make it big